আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তা আমরা ভালো আছি।
আমি আমি ভালো নাই, আমরা ভালো আছি বলতো।
হ্যাঁ, মানে সরি, আমি ভালো আছি, আমি এটা বলছি, আমরা ভালো আছি তো বলি নাই।
এটা বলছো না, আমি শুনবো।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা ভালো আছি বলছি, ভুল হয়ে গেছে হয়তো বা।
হ্যাঁ,
আমি ভালো আছি, এরা সব মানে এই যে, ও আচ্ছা, যাই হোক, এ সে ভালো নাই।
এরা সব না, আমি ভালো নাই। আপনার ভাবি শুধু কথা কথা রাগ করতেছে। এটা না, তা না, এটা না।
ও তাই, আচ্ছা যাই হোক, আমি আজকে হলো লাস্ট হলো আমার শপিং করা। আসলে এত শপিং করছি, কিন্তু যেটি কামের সেগুলো একটু কাছে আসো বাবা। তো এত শপিং করছি আর লাস্ট মানে যেটা কাজের, আমার যেটা কেনার অনেক কখন থেকে ই ছিল, ইচ্ছা ছিল, সেগুলোর জন্য আমি টাকাই রাখি নাই। ক্যামেরাতে দেখতে পারো না আমাদেরকে, তানকে ক্যামেরা ধরতে গেলে তান খুব ক্যামেরা নাড়ায়। যাই হোক, তানে খুব ই লাগে, এই সাইড থেকে নাও কালার অ্যাটেনশনটা ও অন্যদিকে অন্যদিকে দেয়।
অ্যাটেনশন, অ্যাটেনশন
যাই হোক, আপনার কি কি কেনা বাকি আছে?
ওটা কোনো ই নাই, যখন আমি যাবো যা ভালো লাগবে তাই কিনবো।
এখন সে যা ভালো লাগবে তাই লাগবে কিনবো, কিন্তু তার হোয়াইট গেঞ্জিতে ভালো লাগতেছে, এটা হলো মেন কথা। জগা ঠিক আছে, তারপরে একটু না না করলেও পারলাম না, ভালো লাগতেছে, একদম সুন্দর লাগতেছে আমার।
ধন্যবাদ, মন ভালো, মন ভালো হয়ে গেছে, মন ভালো হয়ে গেছে। এই এতটুকু পেলে মন ভালো হয়ে যায়।
আপনার মন ভালো দিয়ে আমি কইনি, আমার তো ভালো লাগলে আমি সেটা বললাম। আপনার মন ভালো হইলে কি না হইলে কি, আমি এটা টেনে দিছি।
সে চায় আমার মনটা খারাপ থাক, তো না ব্যাগে একটা দাও,
হ্যাঁ এটা ঠিক, কারণ আমি যদি আমার মন যদি সে চায় খারাপ থাক, তাহলে আমি চাইলে সমস্যা কি, একই হইলো, বুঝছেন?
চলেন যাই।
তো চলেন আজকে লাস্ট শপিং দেখি টুকিটাকি কিনতে পারি কিনা, কিছু যদি ভাগ্যে থাকে কিনবো, না থাকলে আবার ঘুরে আয়া পড়বো। যাইলাম ট্যাং ট্যাং করতে করতে আয়া পড়লাম। তো আজকে আমি আমার পোলা নিয়ে যেতেছি, আমার পোলা আসার পর এই পর্যন্ত শপিং এ যায় নাই, এই প্রথম মনে হয় যাবে। আজকে প্রথম হলো শপিং এ যাচ্ছে, কেমন লাগতেছে আব্বু?
তানের আজকে তানের মন মতো জিনিসগুলো কিনা হবে।
ভালো।
হ্যাঁ, এ পর্যন্ত আমার ছেলে কিন্তু একদিনও শপিং এ যাইতে চায় নাই। আর আমার ছেলে বলছে আমার মালয়েশিয়াতে আইসা কি লাভ, আমি তো আমার পছন্দ মতো কিছু কিনতেই পারলাম না। আমার ছোট্ট ছেলেটা আসলে ও ওর এখন এমন একটা বয়স, না খেলার জিনিস দেওয়া যায় না ইয়ের জিনিস দেওয়া যায়, তারপরে খেলনার জিনিস এই নিবে সে, মানে এরকম অবস্থা। সে এখন এই যে বল না কিনি, প্রথম ক্রিকেট ব্যাট নিয়ে যাচ্ছে সেই দেশ থেকে, ক্রিকেট ব্যাট দিয়ে কি করবে, এই দেশে তো ক্রিকেট ব্যাট বেশিই না হিসাবে। তো চলেন আমিও আমার পোলার আজকে একটু শপিং মলটারও দেখাই, ঘুরাই। আমাদের গাড়ি আসছে মনে হয় নাকি? না, না গ্রাব আবারও ফোর পিপল নো অ্যালাউ।
ভালো কিছু
কি বলবো বলার কোনো ভাষা নাই।
দেখ, গ্রাব আসছে যাচ্ছে। এটা কিন্তু এখনো ওরা আইফোন ইউজ করতেছে, এখনো ওই স্যামসাং আলট্রাটা ইউজ করা শুরু করে না, করবে ওটা আমরা শুক্রবার দিন দেখে ক্যাসিং টেসিং কিনা একবার আগে সেট করে না, তারপরে
হুম, আর তাছাড়া ওইটা।
সিম ঢুকায় কথা বলতে হবে তো, এই প্রবলেম।
কথা বলতে হবে পাঁচ মিনিট কান্ট্রি লোক, ওটা সমস্যা নাই, ওটা পাঁচ মিনিট ঘরের মধ্যে কথা বলা যাবে। শুক্রবার দিন, কালকে তুই নিয়ে ছুটি থাকবে, সবকিছু করা যাবে। তো যাই, রাস্তা ফাঁকা, রাস্তা কিন্তু তো, আর আজকে আবহাওয়াটা খুব চমৎকার। আর আগামীকালকে মালয়েশিয়ার হলো স্বাধীনতা দিবস। হুম, একত্রিশে আগস্ট মালয়েশিয়ার স্বাধীনতা দিবস।
এরা যুদ্ধ করছে কারণ
এরা স্বাধীনতা হয়েছে কার সাথে যেটা ঠিক আমি বলতে পারতেছি না, ছিল তো অবশ্যই ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর সব এক জায়গায় ছিল।
মুয়াজে ঢুকতেছি, মুয়াজ আমি মাতার মাতা, মুয়াজের মাতা।
হুম।
হিজাবের এই জায়গায় আইসা দেখি পোশাক আর পোশাক, পোশাক আর পোশাক। কোনটা কোনটা দেখবো, পোশাক দেখবো না হিজাব দেখবো? যাক জেনে দেখি নিমু হিজাবে, কারণ নিচে আসছি যেহেতু হিজাব, এখানে আমি হিজাবের কালেকশন গুলো দেখতেছি। দাম কমের মধ্যে দেখতেছি, পাইতেছি না, কথা বলার মতো কেউ নাই। তো লুলুতে আয়া এই দেন আমার জুতা খেয়ে নিলাম। এত বড় একটা কাজ হইবে দেখেন, মিস্টার লুলু।
চলো এবার।
আল্লাহ দেখে অবস্থা দেখছেন, এখন কি করবো কোন, এত বড় বিপদ হইব মালয়েশিয়া আসলে।
না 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 না, লুলু তাই আমার লুলা হয়ে গেছে।
লুলুতে আইসা আমি লুলা হয়ে গই, লুলু মিস্টার লুলু। এখন ঢুকতাছি, আপনি ঢুকতাছি, দেখেন আপনি পায়ে দিয়ে যেমন কইরা দেখো।
এটা আমাদের সিগনেচার কি, আমরা বাঙালি।
হ্যাঁ আমরা বাঙালি, আমাকে স্যান্ডেল ছিঁড়া যাবো গা। ছবি তুলবা দূরের থেকে, একটু দূরে যাও, সুন্দর দেখো ছবি আসেনি।
হুম হুম।
ওই লুলু ভাই এখন ছবি তুলি একটা। ওই দেখেন কি সুন্দর জায়গা, এত সুন্দর জায়গার মধ্যে তাহলে একটু ভিডিও করো।
ভিডিও চলতেছে, আসো ছবি তুলবে।
হুম। কে আম্মু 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 এখানে আম আম্মু আম্মু তুলবে না, আব্বু আর আসে না।
চলবো না, আমরা খারাপ হয়ে চলবো। কেন আমার পোলার একটু দাঁড়া করে ছবি তুললাম, মোর পোলাটা একদমই ছবি তুলতে চায় না।
এটা কি আমরা জানি না, কিন্তু তাও
খুব সুন্দর লাগলো জায়গাটা আমার, জানি না কোন জায়গা, কিন্তু লুলুতে এসে আমরা এই জায়গা পেয়ে গিয়েছি।
দেখো
আসো, কি ঠান্ডা বাতাস কত।
বাইরে বাইরে তো এখন বাইরে এসে কি গরম।
হুম, জায়গাটা কিন্তু খুব সুন্দর, এটা মানতে হবে।
হুম
এটা ওদেরই কোনো বাচ্চা। লুলুতে আসার পরে এই যে স্যান্ডেল রেখে গেলাম, আর স্যান্ডেল এক জোড়া কিনলাম খালি পায়ে।
না
আমি খালি পায়ে দেয়, খালি পায়ে পা ব্যথা। ও এখান থেকে তো নিতে পারতাম পঞ্চ চার টাকা করে।
আচ্ছা থাক,
আজ তোর বাপ আমার লাগে কেন। আর নিলাম একটা পনেরো টাকা দিয়ে নাকি উনিশ টাকা দাও, সরি।
না, ওটা পাই না,
এই দেখেন, এই দেখেন, দূরে থেকে না দূরে ফেলাই দিতাম।
ওটা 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 ফেলাই দাও। ও
আচ্ছা ডাস্টবিনে ফেলা দিও,
ঠিক ক্যামেরা ফেলেছ না,
আর বেঁচে
ডাস্টবিনে।
এই একটা ছোট একটা বড় মনে হইতেছে এটার। হ্যাঁ
চলবে।
হ্যাঁ,
তোমার পা একটা ছোট একটা বড়।
এই লোকের কথাবার্তা মনে না,
এখন ওইটা দেখো, ওইটা দেখো,
এটা অনেক টাইট। এই দেখ,
হুম, this is two piece two size. আসো এখানে আসো।
আমার জামাই জানেন জীবনও আমার সবচেয়ে কষ্ট এই জায়গায়, আমি যেটা করে বিশ্বাস করে না বুঝছেন, চোখে না দেখা পর্যন্ত।
পা না না
তো তার মানে ও আমাকে বিশ্বাস কম করে, আমাকে আমি বিশ্বাস করি, এই জন্য এবার বিশ্বাস করি না।
এই যে এই যে আব্বু।
মানে দোষটা আগে আমার দেখাই দিলেন, দেখছেন?
বন্ধ করো।
এই যে জুতা দেখেন কিনে যে নিয়ে নিলাম পায়ে দিয়া।
তাবি আর
Dear valued customer, our Lulu Connect section is also having an Istimewa Merdeka promotion for
সময় তো দেখো বা এখান থেকে কি কিনবো আমি? কত থেকে এত দাম দিয়ে আমি কেমনে কিনবো?
Samsung fifty-five inch.
Shampoo সাবানের অবস্থা দেখেন, দেখেন গজব কাহিনী। বাইরে হানি মাইসে টাকা খরচ কম। দেন কত এক জুড়ি ও এক জুড়ি, সব নিজে লিগা।
বাসায় তো চলে আসলাম।
কলিং কলিং।
ও
বাবা এসে আম্মু আমার চাবি প্লিজ।
লাইট নেই। কেক খাইতেছে, কেক দিয়ে চা।
তাবিয়া চা খাবে।
চা খাবা বেবি?
এই যে
খাও, চা খাও।
তাই রে তাবি
তো আমরা তো মূলত দুপুরে ভাত খাইছি, খাওয়া দাওয়া করছি।
পেট ভরা না কোনো তোমার?
হ্যাঁ, তা রাত্রের জন্য আবার ব্যবস্থা করছে।
আমারও পেট ভরা পুরো।
সেই কই সেই এই ফিশ বারবিকিউ কই গেল?
তোষান। ও আরে আল্লাহ, এই ফিশ বারবিকিউ কোথায়? ও গরম হয় নাই এখন একটু।
তো এখানে আবার রাত্রের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। রাত্রের জন্য হলো অন্য টাইপের রোস্ট প্লাস চিংড়ি মাছ, এটা কি আমি জানি না। তারপরে এই নানান জিনিস, চপচপ আমার
চপ চপ সবাই শোনা চপ চপ করে এটা কইলে মানতাম। Chop chop chop.
ওই হইলো যতটুকু পারা ততটুকুই কইছে। তুই অত কথা দরজ করে কত।
তোষান, এটা তো আয়নের। তোষান, তোষান দিব।
এই যে তোমার জন্য ভিআইপি, তোষানের জন্য ভিআইপি জিনিসটা
যাই হোক, এই যাও বিআইপি জিনিসটা আমি একটু দিই চাপেন।
এটা তো পোলাও দিব না ভাত দিব? ভাত খাবে? ইয়েলো কালার, এটা কালার বাবা।
এই যে বের করতেছে, সেই যে দেখছিলেন
দেখো কতটুকু দিব।
ভিআইপি গেস্টের জন্য।
হ্যাঁ, ভিআইপি গেস্ট আসলে আমরা এটা করি।
ভিআইপি গেস্টে ভিআইপি গেস্ট একমাত্র এখন কারে ধর্ম এটা যা বুঝতেছি না।
দেখো
ভাই ডাকে।
খাবার ইয়ে করে আসো চিকেন
খুবই সুন্দর হয়েছে, পুড়ে গেছে মনে হচ্ছে নাকি?
না না,
এটার দরকার এটাই না কন মানুষ।
এটা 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 আপনার ঝোলটা আর এটা লেজ।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সিদ্ধ হয়েছে মনে হয়। যাই হোক, ফয়েল পেপারের মধ্যে একদম
তাহলে এটা তুমি এটা দিয়ে খাবা? আচ্ছা ঝোল দিব?
ঝোল দাও, হ্যাঁ ঝোল দাও।
ঝোল দাও, ঝোল। এটা কি গরু?
বিফ, হুম গরু।
গরু, বিখ্যাত গরু। যাই হোক, তোষান জ্বালাইছো, তোষান ভালো ছেলে। তোষান তোমার সাথে কি দুই নাম্বার এটা করছে না কও?
এই যে চপ নিবা?
এখানে কয়টা?
করবো পরে আমরা সিক্স সিটার গাড়িতে আইছি।
হুম হ্যাঁ, না রে বাবা, মিথ্যা কথা কইবা কেন?
হ্যাঁ, সিক্স সিটার গাড়িতে তোমাকে দুইবার রিজেক্ট করছে।
ভাই কই, ভাইরা ডাক দে।
তুমি কি করো? তোমার ডাকে তো।
না সিক্স সিট না বাবা, ফোর সিট।
ফোর সিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু পরে আমরা সুপার তাবিবা সুপারম্যান চাচ্চুর গাড়িতে আইছি, যেটার মধ্যে অনেক জায়গা ছিল।
আরে বাবা বাবা, তুমি ভাই ডাক।
না রে, কোনো জায়গায় ছিল না, মিথ্যা কথা বলো।
তুমি আসতে পারতা। বুঝছো তো, পিছনে জায়গা ছিল না।
পরে খেপাইয়া তোমার লাভটা কি, কি মজা? আরে পেছনে জায়গা ছিল, কোনো জায়গায় ছিল না। যাক, তো এখানে দেখেন সব রাত্রে খাবারের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সে মাছ মাছ কই গেল গো? মাছটা কিন্তু এখন হেভি লাগছে। আর ওই যে এখানে মেশি আর হলো কি যেন করতেছে। এই খাবা না তুমি, খাও, তোমার তো ক্ষুধা লাগছে, খাও।
ও তোষান, ডিম খাও না? ডিম দিব তোমাকে?
চলে যাচ্ছি, বের হব এখন।
সকালে এসো, হ্যাঁ,
আমাদের তো দেখলেন খাওয়া দাওয়া শেষ। এখন এই যে ও হ্যাঁ, টিস্যু নিয়ে আনো। তাবিয়ার বমি করে প্রচুর, আসার সময় বমি করে সব তলায় ফেলছে। এই যে লিচুটা আমি তার খায়ও না, কথা কইলে বুঝে না এরা।
কখন পড়ে না। কই সে ভাই? কই সে কই?
তাবিব, মামাই তাবিব টাটা দিয়ে দিছে।
হ্যাঁ,
এই
আল্লাহ, তাবিব যাবে না।
তা এখন বিষয় হয়েছে সবাই যাবে কিন্তু তাবিব যাবে না।
ভাইয়াকে নিয়ে চলো।
তাবিবের সাথে ওর ভাইয়ার সাথে ভালো বন্ড।
এ হ্যাঁ গো, রাফি ভাই জড়ায় ধরে বসে আছে। পরে পরে, এখন হাতে লেগে যাবে। চলো বাসায় বাসায়
মায়ের।
মারা মিস মিস করবো বলে।
সুপারম্যান আঙ্কেলটা মিস করবে।
বাবাকে তাহলে চলো যাই।
চল, বাবাকে মিস করবি। তোর সাথে আমি বাবাকে মিস করবো।
চলো চলো।
চলো।
প্রথম যাবে না, এখন ওর বাবাকে মিস করবে।
উভয় সংকটে পড়ে গেছে, এদিকে চাচুরেও মিস করবে, ওদিকে
বাবারও মিস করবে।
হ্যাঁ।